ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ফজর একটা আন্দোলন বানান, এটা তাহরিকে ফজর, যে আমি আমার জীবনকে একটা আন্দোলন বানাবো, যে ফজর আমিও পড়বো, উম্মতকেও পড়াবো। বলেন ইনশাআল্লাহ। আশেপাশে সবাইকে আপনি কি করবেন? ফজরের ক্যাম্পেইন করবেন, ফজরের দাওয়াত দিবেন, ফজরের দাওয়াত দিবেন। ফজর যদি উম্মতের ঠিক হয়ে যায় তো উম্মতের বাকি সব ঠিক হয়ে যাবে। কি হয়? এই জন্য ওলামায়ে উম্মতকে বলছি, নিজের জীবনকে দামি বানান। ফেসবুক দিয়ে জীবন দামি হয় না, ফেসবুক দিয়ে জীবন বরবাদ হয়। বলেন ফেসবুক দিয়ে জীবন কি হয়? বলেন জীবন দামি হয় জিকির দিয়ে, জীবন দামি হয় নামাজ দিয়ে। জীবন দামি হয় কি দিয়ে? জিকির দিয়ে জীবন দামি হয়, জিকির দিয়ে জীবন দামি হয়, নামাজ দিয়ে জীবন দামি হয়, ফেসবুক দিয়ে জীবন দামি হয় না। গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়। বলেন গুনাহ দিয়ে জীবন কি হয়? বলেন আবার বলেন গুনাহ দিয়ে জীবন কি হয়? গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়, গুনাহ দিয়ে জীবন বরবাদ হয়। আর জিকির আর নামাজ দিয়ে জীবন আবাদ হয়, জীবন সুন্দর হয়। শুধু সুন্দর হয় না, রব বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আমি রব বলেন, আমি এগারোটা কসম খেয়ে বলছি, এগারোটা কসম আমি কসম খেয়ে বলি, রব বলেন আমি কসম খেয়ে বলি, তুমি যদি নামাজ পড়ো, তুমি যদি জিকির করো, আমি তোমাকে কামিয়াবি দিয়ে দিলাম, এটা আমার সিদ্ধান্ত। কি ভাই কয় কাজ বলেন? নামাজ জিকির বলেন, আবার বলেন কয় কাজ? সবাই বলেন কি কি? এবার বলবেন হুজুর যারা নামাজ পড়ে না জিকির করে না। এবার রব্বুল আলামিন বলেন যারা নামাজ থেকে গাফেল আর জিকির থেকে গাফেল, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যাকে আমি জিকির থেকে গাফেল করে দিয়েছি, খবরদার তুমি তাকে নেতা বানাবে না। তুমি তাকে কি বানাবে না বলেন? আবার বলেন, আবার বলেন নেতা কি করবে না বলেন? তাহলে বোঝা গেছে নামাজ ছাড়া নেতা নেতা হওয়ার যোগ্যতা রাখে না, জিকির ছাড়া নেতা নেতা হওয়ার যোগ্যতা রাখে না। বলেন নামাজ ছাড়া নেতা নেতা না, খেতা খেতা। কি বলছি বলেন? নামাজ ছাড়া নেতা কি না বলেন? এটা কি বলেন? এটা কি? এটা খেতা, এটা নেতা না, এটা নেতা না, এটা নেতা না। ওলা তুতে, ওলা তুতে মানে তুমি মোতা বানাবা না, তুমি নেতা বানাবা না। ওলা তুতে, তুমি কারো পেছনে চলবা না। ওলা তুতে, তুমি কারোর পেছনে দৌড় দিবা না। ওলা তুতে, তুমি ওই লোকের পেছনে যাবা না। মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যাকে আমি জিকির থেকে গাফিল করে দিয়েছি। জিকিরের প্রথম তরজমা কোরআনে কারীম, জিকিরের প্রথম তরজমা কোরআন। যে কোরআন পড়তে পারে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জিকিরের দ্বিতীয় তরজমা নামাজ, যে নামাজ পড়ে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না।
জিকিরের তৃতীয় তরজমা জুমা, যে জুমাও পড়ে না সে নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জিকিরের চতুর্থ তরজমা আওরাদে মাসনুনা, আওরাদে মাসনুনা। জিকিরের পঞ্চম তরজমা আমরা যে জিকিরগুলো করি, জিকিরের ষষ্ঠ তরজমা পুরা শরীয়ত হলো জিকির। তাহলে শরীয়তে মুতাহহারা থেকে যার জিন্দেগি দূরে, সে কখনোই নেতা হইতে পারে না, সে কখনো উম্মতের মুতা হইতে পারে না, উম্মতের মুত্তাবা হইতে পারে না, সে কখনো উম্মতের জন্য ভালো কিছু করতে পারে না।
আগে পোস্টার পাঠান, তারপরে সিদ্ধান্ত করলাম যে আমরা যাই।
এখন নামাজ ছাড়া যারা ভালো কিছু করার চিন্তা করে, এদের এই চিন্তা চেতনা হলো কেমন জানেন? এদের চিন্তা চেতনা হলো নামাজ ছাড়া, জিকির ছাড়া, কোরআন ছাড়া, দিন ছাড়া, ইসলাম ছাড়া এদেশে শান্তি সেদিন আসবে যেদিন পাঠা থেকে আপনি দুধ পাবেন।
প্রোগ্রামে যাইতে আসি, মানে সিদ্ধান্ত করার লাগে, ওটা বুঝলাম না।
আপনি যান রেগুলার
বলেন কি বলছি বলেন?
যাইতাছি না,
না বলেন না, বলেন না, বলেন না।
আমি যাওয়া লাগে
পাঠা কোন দিন দুধ দিবে বলেন? কোন দিন বুঝি বলেন?
আমার চ্যানেল
এই পাঠা যেদিন দুধ দিবে, এই বেনামাজির কাছ থেকে এদের শান্তি সেদিন পাবে
চ্যানেল
চ্যানেল তো না, এটার জন্য ভিউ যায় না।
না। এরপরও বুঝাতে পারি নাই।
মাঝখান দিয়ে চার পাঁচ মাস ভিডিও ছাড়ি।
এই শব্দগুলো পৌঁছায় দেন, আকাশে আকাশে পৌঁছায় দেন, এগুলো এদেশের আকাশে বাতাসে
কতজন? সাড়ে সাতশো,
পৌঁছায় দেন।
সাড়ে সাতশো এমনি
এদেশের শান্তি শান্তি শান্তি, শুধু শান্তি স্লোগান।
কি হয়েছে
এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শান্তির স্লোগান, ফেব্রুয়ারি পর থেকে চলবে দুর্নীতির স্লোগান।
এটা আসতে ধরে আমার আগের চ্যানেলটা বাদ দিছি কে তো
এ এতক্ষণ ঠিক,
ওইটা
এ এতক্ষণে একটা ঠিক বলার মতো বক্তৃতা মুশতাকুন নবী সাহেব দিয়েছে।
আটশো
মাশাআল্লাহ, কি জানি
বলেন এখন চলবে কিসের স্লোগান বলেন?
এক মাস, গত মাসের তিন তারিখে বলছি।
শান্তি শান্তি শান্তি, ভুয়া ভুয়া ভুয়া।
আমি তো
বলেন বলেন কি এগুলো কি বলেন? হ্যাঁ, শুধু এক শব্দ, এই শব্দটাই বাংলাদেশে শুধু ঠিক, ভুয়া।
মোল্লা নাজমুদ্দিন ভিডিওর কারণে আমার চ্যানেলটা বাদ দিচ্ছি, আবার হ্যার ভিডিওর কারণে আমার একটা উঠছে।
কি ভুয়া, এই শব্দটাই বাংলাদেশে শুধু
ভাই আল্লাহ যাও সব ভালো
এটাই তো, মানে যেটা আলিমত এটা কাজ করে মজা, আমরা তো ওটা রোডে
ঠিক। এজন্য শান্তি শান্তি কালকে থেকে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আজকে লাকসামে দেখলাম অশান্তির শেষ নাই। শেষে দেখছি এক বেটি, এক বেটি গাড়িতে মাথার উপরে, গাড়ির ওই কি বলে এটাকে,
সাত
গাড়ির ছাদটা সরাইয়া বেটি দাঁড়ায় রয়েছে, ওই বেটির পেছনে হাজার হাজার বেটা। এই বেটাগুলোর আকলে কুত্তে মুচ্ছিনি। আচ্ছা, এত বেসারামকা মানুষ, জোরে বলে না। আচ্ছা, মানুষ এত বেহায়া হয়তো কি লিগা? একটা বেটি যাইতেছে, ওই বেটির পিছনে হাজার হাজার মানুষ,
আমার ওস্তাদ মুফতি মারুফ,
হাজার হাজার বেটা বেটির পিছনে ছুটছে,
আপনার ছোট ভাই, উনি
মনে বুঝে না। আচ্ছা, এই মানুষগুলোর আকলে কি বলে, এদের বিবেকে কি বলে? আচ্ছা, যে দেশটাকে সামলাইতে পারে না ডক্টর ইউনূসের মতো বেটা, আর সেই দেশটাকে সামলাইবো বলে এক বেটি।
আর ওর পিছনে ঢাক ঢোল পিটে গেছে, শান্তি শান্তি। কি আচ্ছা, আপনি আকলকে জিজ্ঞেস করেন, আপনি বিবেককে জিজ্ঞেস করেন। আচ্ছা এই বেটিটা, এই বেটি আমি জানি না কে সে, আমার দাঁত এটা দরকার নাই, কিন্তু উম্মতে মুসলিমা তার পিছনে ছুটে কিভাবে? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মত এত নষ্ট হয়ে গেল কেন? উম্মতের আকলে, উম্মতের বিবেকে শুয়ারের হিসাব করলো কেন? উম্মত এত পচে গেল কেন? এটা এত পচে গেল কেন? যেই রাস্তায় এসে ডাক দেয় তার পেছনে দৌড় দেয়, এক মুঠ মুড়ি একটা রং চাল লেগা। বাস্তব না বাস্তব বলেন? ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন, জিকির থেকে যে গাফেল, খবরদার তুমি তার পেছনে যাবা না। নামাজ থেকে যে গাফেল, তার পেছনে তুমি কখনো যাবা না। কোরআন থেকে যে গাফেল, তার পেছনে কখনো যাবা না। যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না, সে আবার জাতির কর্ণধার কেমনে হবে? সে আবার জাতির আইন প্রণেতা কেমনে হবে? সে আবার জাতির আইন বানাবে কেমনে? সে আবার জাতির শান্তির ফর্মুলা দিবে কেমনে যে বিসমিল্লাহটাই শুদ্ধ করে পড়তে পারে না? প্রশ্ন, হুজুর আগামী নির্বাচনে আমরা কি করব? স্যার প্রশ্ন করেন তো, সবাই এক বাক্যে প্রশ্ন করেন, জোরে জোরে। না, এই প্রশ্ন আগে প্রশ্ন না বুঝলে আপনি উত্তর বুঝবেন কেমনে? দেন প্রশ্ন, প্রশ্ন করেন, আবার বলেন, আগামী নির্বাচনে আপনি ভোট পচে গেলেও আপনি বসবেন না। বুঝেন না কিছু? কি বলছি বলেন? ভোটটা পচে গেলেও আপনি বসবেন না। কি বলছি বলেন তো? হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে, করবে এটা জিজ্ঞেস করবে না, এই তুই তো জানতি ওরে ভোট দিলে পচে যাবে ভোটটা, তুই তারে ভোট দিলি কেন? এটা জিজ্ঞেস করবে না। বলবে তুই তো জানতি এই ভোটটা দিলে সে দুর্নীতি করবে, তুই তারে ভোটটা দিলি কেন? আমি বুঝাইতে পারি নাই, আমার ব্যর্থতা, আমি নোয়াখালীর মানুষ, আমি ব্যর্থতা। কি বলছি বলেন? বুঝেন? আপনি বসবেন না, ভোট পচবে? উত্তর দেন। আরে ভোট পচলে পচুক, না পচলে নাই, আমি বসবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ বলেন? তাহলে আপনি শুধু একটা বার ভাববেন, এই যারা দাঁড়িয়েছে এর মধ্যে দেখি কার কালেমাটা শুদ্ধ, কার বিসমিল্লাহটা শুদ্ধ, কে একটুখানি নামাজ পড়ে, কে একটুখানি কি পড়ে বলেন, কে একটুখানি মাঝে মাঝে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে। যেমন ধরেন কয়েকদিন আগে বাংলাদেশে জুলাই সনদ হয়ে গেল, লেকিন জুলাই সনদের মধ্যে ওনারা বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে ভুলে গেছে। জোরে বলেন, বিসমিল্লাহটা লিখতে কি করছে বলেন? বিসমিল্লাহটা ওনাদের ভুলে লেখে নাই।
জোরে বলেন, এটা ভুলে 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 লেগে গেছে না ইচ্ছা করে লেখে নাই? আরো জোরে কর, ভুলে রয়ে গেছে না ইচ্ছা করে লেখে নাই? এবার বলুন তো দেখি, যারা বিসমিল্লাহ লিখতে লজ্জা পায়, বিসমিল্লাহ লিখতে শরম পায়, বিসমিল্লাহ বলতে যাদের শরম লাগে, বিসমিল্লাহ বলতে যাদের লজ্জা লাগে, বিসমিল্লাহ যারা শুদ্ধ করে বলতে পারে না, এদের দ্বারা জাতি অন্য কিছু হোক না হোক কমপক্ষে শান্তির আশা করা যায় না। কি ভাই? আচ্ছা, বিসমিল্লাহ বলতে এদের লজ্জা হইলো কেন? বিসমিল্লাহ লিখতে এদের শরম লাগলো কেন?
সাড়ে ছয় আছে না, সাড়ে ছয়শো
আসলে এরা বিক্রি হয়ে গেছে পশ্চিমাদের কাছে।
তাহলে এইটি দিল
আসলে এরা বিক্রি হয়ে গেছে কাদের কাছে বলেন? পশ্চিমাদের কাছে।
যদি অন্য
এজন্য মেরে ভাইও, তাদেরকে নেতা বানাবো না যারা বিসমিল্লাহ পারে না, যারা কোরআন পারে না, যারা নামাজ পড়ে না, এদের পেছনে যাব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। যদি আপনার ভোট পচে যায় যাক, আমরা কি করবো না? আমরা এত নষ্ট হব না, আমরা এত নষ্ট হব না। কি ভাই, আমরা কি হব না বলেন? আমরা ভোট কাকে দিবেন বলেন?
ইয়া
ভুলে গেছে
কে রে
কি ভাই?
কাজ শিখুন
যে কমপক্ষে ইসলাম শব্দ বলে, যে কমপক্ষে ইসলাম শব্দ কি বলে।
শিখবেন আপনি? কি কাজ শিখবেন?
এই জন্য ইসলামী, হ্যাঁ,
আগে পিসি বানান, তারপরে কাজ শিখবেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করো। প্রসঙ্গক্রমে একটা কথা বলে ফেললাম, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। এই জন্য আপনি পীর ধরবেন, পীর নির্বাচন করবেন, প্রথম দেখতে হবে কোরআনে কারীম শুদ্ধ কিনা,
কাজ শিখলে কিছু লাগে, কাজ শিখলে কিছু
আমরা কোনো শিখবেন?
দ্বিতীয় দেখতে হবে সে জামাতে নামাজ পড়ে কিনা, দ্বিতীয় দেখতে হবে কি জামাতে জামাতে নামাজ পড়ে কিনা, ওস্তাদ রাখবেন জামাতে নামাজ পড়ে কিনা, ইমাম রাখবেন বাড়িতে গিয়ে জামাতে নামাজ পড়ে কিনা।
আপনি শিখবেন কোন?
কি ভাই ইমামতি করে, ঈদের দিন বাড়িতে গেছে, পরের দিন জোহরের সময় উনি গরু গোসল করা নামাজের সময়। আমি বলতাম, আমি মাঝে মাঝে এরকম বলি, আমি গ্রামে গেলে বলি আর কি, আমি বলি আচ্ছা ও আপনি তো ঢাকার ইমাম সাহেব, দেশে এলে তো নামাজ পড়ানো লাগে না। আছে না নাই এরকম বলেন? নামাজ কি আমার ইমামতির সময় নামাজ না সব সময় নামাজ? বলে নামাজ আমার সফরে, নামাজ আমার হাজরে, নামাজ আমার ঘরে, নামাজ আমার বাড়িতে, নামাজ আমার বাজারে, নামাজ আমার বিমানে, নামাজ আমার দুনিয়াতে, নামাজ আল্লাহর কসম নামাজ, আল্লাহর কসম নামাজ।
বর্তমানে আমার যে করুণ অবস্থা, মানে কোনো শিখতে পারতেছি না, চ্যানেলের জন্য কাজ করতে পারি
নামাজ যার যত সুন্দর জীবন তার তত সুন্দর।
না, এই চালাইতে
আমি শুধু আমার হুজুরের প্রসঙ্গ বলতে গিয়া আল্লাহ আমাকে এতগুলো কথা আপনাদের সামনে বলিয়েছে যে যার জীবন লম্বা আর যার জীবন জামাতে নামাজের সৌভাগ্য হয়েছে,
কমপক্ষে জুমার বয়ানগুলো দল্ল সারে এগুলো তো চ্যানেল চালান
না, এই গাড়ি চালাতে চাইলা বিচারতেছে
এক বেলা পাঁচ ওয়াক্ত নামাজের সৌভাগ্য যার বাড়তি হয়, সে আরেকজনের মোকাবেলা কোটি কোটি বছর আগে জান্নাতে চলে যাবে।
দরকার নেই, চালাতাম না।
আপনি জুমার সময় তো বাড়িতে নামাজ পড়বেন।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।
আর বাড়িতে নামাজ পড়ে গাড়ি চালাই,
রোজানা তিনটা কাজ লাজেম বানাবো, তিনটা কাজ। এক নম্বরে জামাতে নামাজ, দুই নম্বরে রোজানা কিছু না কিছু তেলাওয়াত, তিন নম্বরে রোজানা কিছু না কিছু জিকির।
গাড়িটা রাখিয়া নামাজ
নিজে নিজে গাড়ি কিনতে
কয়টা বলেন? এক নম্বর কি?
না, গাড়ি আর বর্তমানে ঘোষণা দিলে
জামাতে নামাজ। দুই নম্বর কোরআনে কারীমের কিছু না কিছু তেলাওয়াত। আপনি যদি কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত না পারেন, প্রশ্ন কোরআন তেলাওয়াত কে কে করবে?
অবৈধ না রে।
প্রশ্ন কোরআন তেলাওয়াত কে কে করবে? প্রশ্ন করেন, প্রশ্ন করেন, কোরআন তেলাওয়াত কে কে করবে? উত্তর হলো আমি, তুমি, সে।
তো কি তো কি করবেন?
বলেন
তাহলে কি করবেন?
কোরআন কে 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 তেলাওয়াত করবে বলেন?
চাকরি করলে আপনি এইসব কাজ করতে পারবেন না, এটা মাথায় রেখে।
আমি বলেন, আমাকে বলেন, বলেন আমি, আমি বলেন কে কে তেলাওয়াত করবে?
এটা আরো
শুক্রবারে
দুই নাম্বার কে কে তেলাওয়াত করবে? এবার বলো তুমি।
আপনি কি চাকরি করেন যে শুক্রবার বন্ধ দিব?
কে কে তেলাওয়াত করবে? তুমি। তুমি কারে কইছো মানুষ?
শুক্রবার বন্ধ দেয়।
আপনি কি চাকরি করেন দেখান যে এই চাকরিটা করবেন শুক্রবার বন্ধ দিব, আমার দেখান।
আপনি তো আরেকজনকে কইছেন, মানুষজনকে কইছেন তুমি। আমারে কোন তুমি।
আপনি আমার একটা চাকরি দেখান।
এবার বলেন সে। এবার বলুন তো দেখি কে কে বাকি আছে আর।
গার্মেন্টসে ঢুকি আমরা, গার্মেন্টসে শুক্রবারে বন্ধ।
কোরআন কে কে তেলাওয়াত করবে বলেন?
কোন কারণে?
আমি, তুমি, সে। আবার বলেন আমি, তুমি,
আমি করে আইছি,
হ্যাঁ,
সে। আমি মানে কে কে?
এনা কাজ করে আইছি আগে।
এ আমির মধ্যে কে কে পড়ে? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস আমির মধ্যে নাই, এবার শের মধ্যে নাই, এবার তুমির মধ্যে নাই, তাহলে আমি, তুমি, শের মধ্যে কে কে আছে? আপনারা একজন একজন কন, এই যতজন বলছেন সবাই কন। মাওলানা মারগুব এখানে আসেন, মারগুব এখানে আসেন। কোরআন কে কে তেলাওয়াত করবে বলুন? বলেন আমি। আবার বলেন আমি। এবার যারা যারা কোরআন পারেন না আপনি বলেন আমি। বলেন, আওয়াজ নাই। বলেন কোরআন কে কে পড়বে বলেন? আমি। দুই নম্বরে কে পড়বে? তুমি। তিন নম্বরে কে পড়বে? দেখেন ইয়াতলু আলাইহিম আয়াতিক, ইয়াতলু আলাইহিম আয়াতিক, সেও পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। ওয়া ইন্নামা উমিরতু আন আতলুয়াল কোরআন, আমিও পড়ব কোরআন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কে কে পড়বে বলেন? তাহলে আব্বা, আমি আগে আমরা যারা, আমি তো একটা ছোটখাটো একটা বক্তা, আগে বলতাম ভাই, আমি
এমনি কিটা করে
এটা ক্যামেরা তো টিপ মারুন লাগে,
বলতাম আগে বলতাম ভাই আপনার একটা ছেলেকে কোরআনে কারীম পড়ান। আমি এখন ভাবলাম হায় রে, আমি যখন কইতাম আল্লাহ একটা ছেলেকে কোরআনে কারীম পড়ান, আরশের মালিক তখন বলতো তোরে এটা খাস করতে কইছে কে রে বেকুব, তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান অর্থ কি, আরেকটাকে বাদ দিল কেন?
দেখা লাগতো না। আমিও আমি মিডিয়াতে কাজ করি, টিপা টিপি করি। আমি একবার চালু করে দিই একবারে শেষ শেষে গিয়ে করি, বাদ গেছে গিয়ে।
তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, মেয়েটাকে বাদ দিল কেন?
মনে অ্যাপ্লাই করলাম।
তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, তো উনারে বাদ দিলি কেন?
মোল্লা নাজিমুদ্দিনের একটা ভিডিও মধ্যে ওই ফিলিস্তিন ইস্যু আছিল।
তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, তো তার স্ত্রীকে বাদ দিলি কেন? অতএব তোমাকে বলতে হবে আমি কোরআন পড়বো, তুমিও কোরআন পড়বা, সেও কোরআন পড়বে। তাহলে বলেন কোরআন কে কে পড়বে বলেন? আবার বলেন আমি, তুমি। সমাজের এই সমাজের একটা মানুষও যেন বাদ না থাকে, প্রত্যেকেই নিয়ত করেন, কেউ পড়ুক আর না পড়ুক, আমি কোরআনে কারীম পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কে কে পড়বেন হাত তোলেন।
শিখবো তো ইনশাআল্লাহ। আহ আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, হ্যাঁ আঠারো কোটি মানুষকে জানাবার জন্য বলছি, হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা ইনি বাংলাদেশের আকাশে এক সূর্য, সূর্য, ইনি বাংলাদেশের জন্য সূর্য। সুবহানাল্লাহ বলে না, বলেন ইনি বাংলাদেশের জন্য কি বলেন? ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র, ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র। সারা পৃথিবীতে যদি আজকে তিনজন আলেম ধরা হয়, একজন ধরা হবে হযরত আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। এজন্য যে কুলাঙ্গারগুলো আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সমালোচনা করে, এদের জন্মের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। এদের কিসের সমস্যা বলেন? এদের জন্মের সমস্যা আছে, এদের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। জন্মের সমস্যা না থাকলে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সমালোচনা করতেই পারে না। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ খতিব বাইতুল মুকাররমের খতিব, তিনি এক সুন্দর কথা বলেন। তিনি বলেন যে তুমি যেমন ধরো একটা বর্ণ আছে হা, একটা বর্ণ আছে কি আলিফ বা তা সা জিম হা। তিনি বলেন যে হা বর্ণটা যদি তোমার অশুদ্ধ হয়, তোমার সানা অশুদ্ধ, তোমার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক তোমার সানা অশুদ্ধ, এবার তোমার বিসমিল্লাহির রহমানির রহিম অশুদ্ধ, এবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আযীম অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আ'লা অশুদ্ধ, এবার আত্তাহিয়াতু লিল্লাহ অশুদ্ধ। এবার বলো তো দেখি একটা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে তোমার নামাজ, তোমার সানা শেষ, তোমার বিসমিল্লাহ শেষ, তোমার সূরা ফাতিহা শেষ, তোমার রুকু শেষ, তোমার সেজদা শেষ, তোমার তাশাহুদ শেষ। কি ভাই, কয়টা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে বলেন? এবার আপনি আপনার ইমানকে জিজ্ঞেস করেন, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনি হা বর্ণটা শুদ্ধ করতে আপনার জীবনে কত টাইম লাগতো? এক খিলি পান খাওয়ার টাইম নিবে না। বাস্তব না বাস্তব বলেন? এক খিলি পান খাওয়ার টাইম নিত না যদি আপনি হা বর্ণটা শুদ্ধ করতে চাইতেন। উনত্রিশটা হরফ যদি এক ঘন্টা করে দিতেন তো উনত্রিশ ঘন্টা হয়ে যেত। উনত্রিশ দিন একদিন করে যদি দিতেন উনত্রিশ দিনে হয়ে যেত। এক সপ্তাহ করে দিতেন উনত্রিশ সপ্তাহ হয়ে যেত। এক মাস করে দিতেন উনত্রিশ মাসে হয়ে যেত। এক বছর করে দিতেন উনত্রিশ বছরে হয়ে যেত। লেকিন আপনি সত্তর বছরে হা বর্ণটা শুদ্ধ করতে পারলেন না, কোন শরমে হাসরের ময়দানে আল্লাহর কাছে চোখ দেখাবেন? আপনি যে শুদ্ধ করতে পারলেন না হা, আপনি যে সূরা ফাতিহা শুদ্ধ করলেন না, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার আকলকে জিজ্ঞেস করেন। তোমাদের শিক্ষা যেখানে গিয়ে শেষ হয়, আমাদের শিক্ষা সেখান থেকে শুরু হয়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার সোনার বাংলা এই কবিতাটা আপনার জীবনে কতটা প্রয়োজন?
আজকের দিনে কয়বার পড়ছেন? জোরে বলেন। গতকালকে কয়বার পড়ছেন? এর আগের দিন কয়বার পড়ছেন? আপনার বিয়ের দিনে কয়বার পড়ছেন? আব্বার আব্বার ওফাতের দিনে কয়বার পড়ছেন? আপনার ছেলের জন্মদিনে কয়বার পড়ছেন? আপনার মেয়েটার বিয়ের দিনে কয়বার পড়ছেন? তাহলে এটা আপনার জীবনে পড়তে হয় ডেলি কতবার? উত্তর নাই। সবাই বলেন কতবার পড়তে হয়? এবার বলুন তো দেখি, সূরা ফাতিহা একজন মুসলমানকে প্রতিদিন কতবার পড়তে হয়? বত্রিশ বার। কতবার? তাহলে সূরা ফাতিহা পড়তে হয় বত্রিশ বার। আমার সোনার বাংলা পড়তে হয় না জীবনে একবার। আচ্ছা, সারেগামা পাদানিসা পড়তে হয় কতবার? কতবার পড়তে হয় বলেন? তাহলে গানের শিক্ষক তুমি সারেগামা পাদানিসার জন্য শিক্ষক নিয়োগ দেওয়ার চিন্তা করলে, যেই সূরাটা পড়তে হয় প্রতিদিন বত্রিশ বার, সূরা ইখলাস পড়ি আমরা কমপক্ষে ন্যূনতম সূরা ইখলাস পড়ি আমরা ষোলো বার। কি দুই রাকাত নামাজে তো একবার সূরা ইখলাস পড়েনি আপনি। যদি সূরা ইখলাস না দিত তাই জানি আমরা কি করতাম? তাহলে সূরা ইখলাস পড়তে হয় আমাকে কয়বার? আল্লাহু আকবার শব্দটা তিনশো আটান্ন বার বলতে হয়, রব শব্দটা তিনশো বাউন্ন বার বলতে হয়, সুবহান রাব্বিল আযীম শব্দটা আমাদেরকে প্রতিদিন বিরানব্বই বার বল ছিয়ানব্বই বার বলতে হয়, সুবহান রাব্বিয়াল আলা আমাদেরকে প্রতিদিন একশো বিরানব্বই বার বলতে হয়। এবার বলুন তো দেখি, যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, সুবহানাল্লাহ বলে না। যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, বিয়ের দিনও বলতে হয়, বিয়ের আগের দিনও বলতে হয়, বিয়ের পরের দিনও বলতে হয়, বাবার মৃত্যুর দিনও বলতে হয়, ছেলের বিয়ের দিনও বলতে হয়, মেয়ের বিয়ের দিনও বলতে হয়, তোমার ওফাতের দিনও বলতে হবে। সেটার জন্য তুমি শিক্ষক নিয়োগ দিলে না কেন? কতটা দরকার ছিল এই জন্য শিক্ষক নিয়োগ দেওয়া? উম্মত বুঝে না কত দরকার ছিল। তাহলে বাংলা আমার জীবনে দরকার, লেকিন সূরা ফাতিহার মতো দরকার। বাংলা আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ইংরেজি আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ভূগোলও প্রয়োজন, ইতিহাসও প্রয়োজন, সব আমার জীবনে প্রয়োজন। আপনি সব প্রয়োজনীয়তা বুঝলেন, লেকিন কোরআন শরীফ শিখা প্রয়োজন, এটা বুঝলেন না কেন? কি হয়? তাহলে এবার নিয়ত করেন, আমি আমার ছেলে মেয়েকে অবশ্যই অবশ্যই আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সন্তানদেরকে আমি কোরআনে কারীম শিখাবোই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যেই শিক্ষা ব্যবস্থাতে কোরআন শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থাতে ইসলাম শিক্ষা দেয় না, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে রবকে রব চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা বানানে ওয়ালাকে চিনায় না, যেই শিক্ষা ব্যবস্থা আখিরাত চিনায় না, এই শিক্ষা ব্যবস্থা এই জাতির জন্য কিয়ামত পর্যন্ত শান্তি বয়ে আনবে না। তাহলে কোন শিক্ষা ব্যবস্থা দরকার আমাদের? বলেন কোন শিক্ষা ব্যবস্থা দরকার? তাহলে কি বাংলা বাদ দিয়া, ইংরেজি বাদ দিয়া, ভূগোল বাদ দিয়া, সব বাদ দিয়া? না, আমি বলি সব কিছুটাই বাদ দিতে হবে না, যেটা যেখানে আছে সেখানে থাকবে, সাথে কোরআনকে জুড়ে দাও।
যেটা যেখানে আছে সেখানে থাকুক, সাথে কোরআনে কারীমকে জুড়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবার সিদ্ধান্ত নিতে হবে আমি আমার সন্তানকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের সন্তানদেরকে দিন শিখায় কোথায়? আওয়াজ দেয় না। দিন শিখায় কোথায়? বলেন মাদ্রাসায়। দিন শিখায় কোথায়? তাহলে আমাদের মাদ্রাসাগুলো দেখভাল করবে কে? আমাদের মাদ্রাসাগুলো হেফাজত করবে কে? এগুলোর জন্য জানমাল বাজি লাগাবে কে? হ্যাঁ, শুধু আমরা। আমরা কোনকে কোন আমি আমরা মানে সে আর ও করবে, আমি বাদ। কে করবে বলেন? আমি করবো। আমি আমি কে করবো বলেন? বলেন বলেন আমি করবো। বলো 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 কে করবো বলো? আমি করবো। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা হযরত মাওলানা উবায়দুল্লাহ রাহিমাহুল্লাহ তাআলা এই মাদ্রাসার বাণী, এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করে কবরে শুয়ে গেছেন, এই মসজিদের পেছনেই তার কবর। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আলহামদুলিল্লাহ, তার সুযোগ্য ছেলে হাফেজ মাওলানা মারগুব এই মাদ্রাসার মুহতামিম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের বড়দের নজর এখানে আছে মাশাআল্লাহ। আমাদের নানুপুরের বড়রা এখানে আসে, হাটহাজারীর বড়রাও এখানে আসে, যাত্রাবাড়ির সাহেবও এখানে আসে, আমাদের হক সাহেবও এখানে আসে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার মসজিদের কয়তলা আছে এখন? তিনতলা আছে, চতুর্থ তলার কাজ শুরু হবে। আল্লাহ তাআলা যেন এই কাজটা হুসনে ইফতিতাহ, হুসনে ইন্তিজাম, হুসনে ইখতিতাম করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা শুরু করাই সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন শুরু করা সহজ করে দেন। আল্লাহ তাআলা যেন এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। এই জন্য একটুখানি নিয়ত করা দরকার। নিয়ত করা যায় যে আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য কিছু করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্ল্যান বানাইছেন তো না? এবার আপনি একটু কন, সবাই আপনি একটু কন।